নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
একসাথে, সবাই একসাথে, সবাই তুলবে।
হ্যাঁ, যাবো। দাদা, আজকে হুগলির সাংসদ আপনার নামে ভূয়সী প্রশংসা বলছে, আপনার যথেষ্ট রেসপেক্ট করেছে, সেই নিয়ে কি বলবেন?
কি বললে বুঝবেন?
আজকে হুগলির সাংসদ
আপনার প্রশংসা করেছেন, উনি বলছেন দল যা হোক হতে পারে, কিন্তু ওনাকে আমি
রেসপেক্ট করি, ভালোবাসি।
দেখুন, আমাকে ভালোবাসেন, আমাকে ইজ্জত করেন, আমিও ওনাকে ততটাই ইজ্জত করি, ততটাই ভালোবাসি। আমাদের মধ্যে এমনি কোনো মতভেদ নেই, আমাদের মধ্যে পলিটিক্যাল মতভেদ থাকতে পারে, আর সেটা থাকা উচিত আর থাকবে, কিন্তু I salute him, I respect him.
দাদা, যেভাবে বাংলাদেশে হিন্দুরা নির্মম হচ্ছে, হিন্দুদেরকে পুড়িয়ে মারছে, সেখানে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ বিভিন্ন জায়গাতে বিজেপি কর্মীরা আন্দোলন করতে গেলে পুলিশ লাঠিপেটা করছে, আন্দোলনে বাধা দিচ্ছে। পশ্চিমবাংলার এই অবস্থাটা হওয়ার কারণটা কি?
কারণ একই, কোনো রকমভাবে এটাই ভাবা হচ্ছে বোধহয় আমরা পাওয়ারে থাকলেই ভালো, কিন্তু যেভাবেই ওইটা বাংলাদেশ হয়ে গেলেও নো প্রবলেম, এরকম কোনো চিন্তাধারা আছে, কিন্তু সে চিন্তাধারা, সে স্বপ্ন সফল হবে না। আর আমাদের মতো কিছু লোক আছে যারা লাস্ট রক্তবিন্দু অব্দি লড়ে যাবে, পশ্চিমবাংলাকে বাংলাদেশ হতে দেবে না।
গতকালই তো দেখলাম যে হিন্দুরা কলকাতায় যে আন্দোলন করছিল।
কালকে দেখুন, হিন্দু জাগরণ মঞ্চের লোকেরা প্রতিবাদ করেছে, তাদের পুলিশে অ্যাটাক করেছে, তাদের এটা কি হচ্ছে? এই বাংলা কি আগে আমরা দেখেছি? এই বাংলা কি আমরা চাই? এটা কি আমাদের সোনার বাংলা? মানে এত অধঃপতন, মানে একটা সরকার এসছে ধূলিসাৎ করে দিয়ে চলে গেল পশ্চিমবঙ্গ।